যদি থাকে, যদি চিনি থাকে তাহলে দানা ছোট হয়ে যায়, ছোট। আর প্রকৃত খেজুরের জুল হয় অটো অটো দানা বড় হয়।
হ্যাঁ হ্যাঁ, আসলে
এখন এটা কি সত্যি মানে তাই না?
ওই পাইলে ডাইলে তুলে আর দানা এমন বড় হবে, মিশ্রি যেরকম দানা হয় না, ওরকম বড় বড় দানা হয়।
ওকে মেন জায়গা ফোকাস খালি ঘুরে যায়। এখন অনেকে বুঝে কত সময় লাগতেছে দেখেন আপনার, এটা আমি সময় দিচ্ছি।
আল্লাহ।
আমরা এই ন্যাচারাল অথেন্টিক গুড়ের জন্য প্রায় এই গুড় আকার থেকে চুলার থেকে নামানোর পরও প্রায় আধা ঘন্টা ওয়েট করতেছি শুধু গুড়টাকে ভালো করার জন্য।
এ আয়
আর একটা কথা, যদি বা অন্য যদি এইসব গুড়ে যদি সুগার থাকে তাহলে কিন্তু এতক্ষণ গুড় হয়ে বাসায় যাওয়া যায়। আর অথেন্টিক পিওর, যার কারণে কিন্তু আমাদের ওয়েট করতে হচ্ছে, অনেক সময় ওয়েট করতে হচ্ছে।
রাজুর মা আয়, যাই দিদি
তো আশা করি ইনশাল্লাহ খুব দ্রুতই হয়ে যাবে ইনশাল্লাহ। এখনই আমরা ঢালবো, আপনার ঢালাও দেখাবো ইনশাল্লাহ।
গামছা খান।
এখন ঘুরাই।